আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন পর্বে সবাইকে স্বাগতম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই এখনও, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে 5-এর 3 কী বলছে দেখো, থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে, ঠিক আছে। তো আমরা এখন 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে শিখেছি। চলো আমরা কোণের মান থিটা বা 90 ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে এবং সেই ক্ষেত্রে অনুপাতের মান কীভাবে বের করা যাবে সেই বিষয়গুলো নিয়ে একটু ভাবি। ধরো এখানে বলছে যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজটির এক কোণের মান ক্রমশ ছোট হতে থাকলে বিসির দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। তার মানে হচ্ছে এই এক কোণের মানটা, এখানে যে এক কোণের মানটা, এই মানটা যদি তোমার মানে কমতে থাকে, তার মানে হচ্ছে এখানে তোমার এই যে বিসি বলছে, বিসি বলতে হচ্ছে এই যে এটা লম্বটা, তারপর হচ্ছে তোমার এই এক কোণের মান যতই কমবে তোমার এটা আস্তে আস্তে কি নিচের দিকে যাবে, এসি বাহুটা নিচের দিকে নেমে যাবে। যেমন পাশের চিত্রগুলোতে দেখো, এখানে এক কোণের মানটা একটু কমাইছে, কমানোর পরে আমার এই যে এখানে বিসি বাহু একটু ছোট হয়ে গেছে, এক কোণের মান আরও কমাইছে, কমানোর পরে বিসির মান আরও ছোট হয়ে গেছে, এক কোণের মান আরও কমানো হয়েছে, কমানোর পরে তোমার বিসি আরও ছোট হয়ে গেছে, আবারও এর মান আরও কমানো হয়েছে, তখন বিসি আরও ছোট হয়ে গেছে। তো এর মান যখন জিরো হয়ে গেছে, জিরো, তখন এই এসির মানটা একবারে এ বি বরাবর হয়ে গেছে। যখন এ কোণের মানটা জিরো হয়ে গেছে তখন এসির মানটা এ বির সমান হয়ে গেছে, এই যে এই লম্বা লম্বা বরাবর হয়ে গেছে, ভূমি বরাবর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তখন ত্রিভুজ এবিসি এর সাইনে সমান সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। আমরা জানি যে বিপরীত বাহু বলতে হচ্ছে লম্ব আর হচ্ছে অতিভুজ হচ্ছে এটা, ঠিক আছে, এই দুইটা বাহু। তো সাইনে সমান সমান হচ্ছে বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। তাহলে বিপরীত বাহু হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, এই যে বিসি বাই এসি, এর মান শূন্যের কাছাকাছি হবে। এক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় এবি এর সমান। এই কথাটা একটু মনে রাখতে হবে যে এসি এর দৈর্ঘ্য প্রায় এবি এর সমান কখন? যদি এর মানটা তোমার শূন্যের কাছাকাছি হয়। এই যে এর মানটা যদি শূন্যের কাছাকাছি হয় তাহলে তোমার এই এসির মানটা দৈর্ঘ্যটা হবে এ বির সমান, মানে এসি সমান সমান এবি হয়ে যাবে। তখন কস এ সমান সমান সন্নিহিত বাহু বা হচ্ছে অতিভুজ। সন্নিহিত বাহু কোনটা? যেটা হচ্ছে ভূমি, আর অতিভুজটা এসি। তাহলে দেখো সন্নিহিত বাহু হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে তোমার এসি, এই হচ্ছে এবি বাই এসি, এর মান প্রায় 1 হবে। আসলে এটা কেন 0 হবে, এটা কেন 1 হবে, আমি এটা আরেকটু সুন্দরভাবে তোমাদেরকে গুছিয়ে বুঝিয়ে দিচ্ছি। ঘটনাটি আমাদেরকে এ সমান সমান 0 ডিগ্রি ক্ষেত্রে সাইন এ এবং কস এ কে সংজ্ঞায়িত করতে সাহায্য করে, এবং তখন আমরা লিখি সাইন 0 ডিগ্রি সমান সমান 0 আর কস 0 ডিগ্রি সমান সমান 1। এই মানগুলো কীভাবে হয়েছে আমরা একটু দেখি।
সাইন বলতে কি? সাইন বলতে হচ্ছে আমরা বিপরীত বাহু বা হচ্ছে অতিভুজ। এই যে এই চিত্রটা আছে এটা একটু খেয়াল করো। এখানে যদি তোমাকে এখন জিজ্ঞাসা করা হয় যে এসি কত, তুমি বলবা এসি হচ্ছে 0। তোমাকে যদি বলা হয় বিসি কত, তুমি বলবা 0। এই কারণে সাইন এ সমান সমান তুমি তখন কি বলবা 0 বাই হচ্ছে 0 সমান সমান উত্তর হবে 0। এই কারণে সাইন 0 ডিগ্রি সমান সমান 0, কারণ এখানে আমার সির মানও 0, আমার বিসির মানও 0। এই কারণে আমার এই সাইন 0 ডিগ্রি সমান সমান আমাদের 0। কস 0 ডিগ্রি সমান সমান 1 কীভাবে হয়েছে দেখো, এখানে কস এ বলতে কি সন্নিহিত বাহু বা হচ্ছে অতিভুজ। সন্নিহিত বাহু বলতে কোনটাকে বুঝি আমরা? সন্নিহিত বাহু বলতে বুঝি আমরা ভূমিকে, আর অতিভুজ কোনটা? এসি। তো এখানে কিন্তু একটা কথা বলে দিচ্ছে দেখো যে এক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় এ বির সমান হবে। এসির দৈর্ঘ্য এ বির সমান, তার মানে এসি সমান সমান এবি, তাহলে এ বির মান যত এসির মান এত। তাহলে এ বির মান যদি 1 হয় এসির মানও 1 সমান সমান 1। এ হচ্ছে কস 0 ডিগ্রি সমান সমান 1। আশা করি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন আমাদের এখানে একটা একক কাজ দিছে, সাইন 0 ডিগ্রি এবং কস 0 ডিগ্রির মান ব্যবহার করে tan 0 degree, cos 0 degree, sec 0 degree এবং কোসেক 0 ডিগ্রি মান বের করো। সেম একইভাবে আমরা এইভাবে এই tan 0 degree, cos 0 degree, sec 0 degree এবং কোসেক 0 ডিগ্রি মানও বের করতে পারবো। এখানে দেখো 5-4 কি বলছে, 90 ডিগ্রি কোণের সাপেক্ষে। আবার ত্রিভুজ এবিসি এর এক কোণের মান ক্রমশ বড় হতে থাকলে এবির দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। আসলে বিষয়টা কীরকম আমরা একটু চলো বিস্তারিত দেখি। দিয়ে দিচ্ছে এবিসি একটা ত্রিভুজ দিয়ে দিচ্ছে এখানে। তা এক্ষেত্রে এক কোণের মান যতই 90 ডিগ্রির কাছাকাছি হবে এবি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হবে। তার মানে আমাদের এই কোণটা যদি আমার 90 ডিগ্রির কাছাকাছি হয়, এই কোণটা, এ কোণটা যতই 90 ডিগ্রির কাছাকাছি হবে এটা আমাদের আস্তে আস্তে সামনে বাড়াবে, সামনে বাড়বে, সামনে বাড়বে, সামনে বাড়বে, একটা পর্যায়ে গিয়ে বিসি বাহু এসি বাহুর সমান হয়ে যাবে এবং তখন ত্রিভুজ এবিসি এর কস এ সমান সমান সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ। সন্নিহিত বাহু বলতে হচ্ছে আমাদের ভূমি, তো ভূমি হচ্ছে আমাদের এবি আর অতিভুজ হচ্ছে আমার এসি, এর শূন্যের কাছাকাছি হবে। এক্ষেত্রে এসির দৈর্ঘ্য প্রায় বিসি এর সমান হবে, তার মানে এসি সমান সমান বিসি হবে। আর তখন সাইন এ সমান সমান বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু হচ্ছে আমার লম্ব, অতিভুজ তো হচ্ছে এসি। এক্ষেত্রে এই যে বিসি বাই বিপরীত বাহু হচ্ছে বিসি বাই হচ্ছে এসি, এর প্রায় হবে, এর মান হবে প্রায় 1 হবে। এই ধারণাটি আমাদেরকে এ সমান সমান 90 ডিগ্রি ক্ষেত্রে কস এ সাইন এ সংজ্ঞায়িত করতে সাহায্য করে। তখন আমরা লিখতে পারি যে cos 90 degree সমান সমান 0, সাইন 90 ডিগ্রি সমান সমান 1, তখন আমরা এটা লিখতে পারি। আর এটা কীভাবে হয়েছে? সেম আগের প্রসেসের মতোই হয়েছে। cos 90 degree সমান সমান 0, কারণ হচ্ছে সন্নিহিত বাহুর মান হচ্ছে আমার 0 এবং অতিভুজ বাহুর মান হচ্ছে আমার 0, এই কারণে এর মান হচ্ছে আমার 0। আর সাইন 90 ডিগ্রির মান 1 হয়েছে, কারণ হচ্ছে তোমার বিপরীত বাহু 1 এবং অতিভুজ বাহু 1 সমান সমান 1, এই কারণে সাইন 90 ডিগ্রির মান 1। সাইন 90 ডিগ্রি এবং cos 90 degree এর মান ব্যবহার করে tan 90 degree, cot 90 degree, sec 90 degree এবং cosec 90 degree এর মান ব্যবহার করে। ইতোমধ্যে আমরা সকল কোণের অনুপাতের মান বের করেছি এবং সেগুলো আমরা ছক আকারে নিচের মতো করে লিখতে পারি। এখন যদি আমি এখানে 6টা তোমাদেরকে একটু দেখাই, এখানে আমরা ছয়টা অনুপাতের মান যদি আমরা নেই, এখানে আমরা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এই মানগুলো আমরা কিন্তু এখানে আমরা এগুলো নিজেরই বের করতে পারি। তাছাড়া এখানে আরেকটা বিষয় হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এই মানগুলো বের করতে পারি। সমস্যা 1, দেখো সমকোণী ত্রিভুজ এবিসি এর এক কোণ সমান সমান 30, বি কোণ সমান সমান 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাকে বলছে বিসি বাহু এই বাহুটা আর হচ্ছে আমার এসি বাহু হচ্ছে অতিভুজটা, এটা আমার নির্ণয় করতে বলছে। এখানে এবি বাহুর মান দেওয়া আছে, এবি বাহুর মান হচ্ছে 7, আর আমার এসি এবং বিসি বাহুর মান বের করতে হবে। চলো অঙ্কটা আমরা করি। দেখো এখানে কি বলছে, সমাধান ত্রিভুজ এবিসি হতে আমরা tan এ সমান সমান বিসি বাই এবি নেই। আচ্ছা, বিসি বাই এবি কেন নেবো এটা? তুমি তো চাইলে অন্য কিছু নিতে পারতাম। এখন এটা নেওয়ার কারণ হচ্ছে আমার একটা তো বের করতে হবে বিসি, আর একটা বের করতে হবে এসি। ধরো আমি এখন প্রথমে আগে বিসির মানটা বের করব। তখন বিসির মানটা বের করতে গেলে তো বিসি আর হচ্ছে তোমার আমার দেওয়া আছে কি এবি, তো লম্ব আর হচ্ছে আমার ভূমি, অথবা আমি এটাকে যদি লম্বকে যদি তুমি বলো বিপরীত বাহু বা হচ্ছে সন্নিহিত বাহু, আমার দুইটা বাহু দেওয়া আছে। তো একটা হচ্ছে আমার বিসি, একটা হচ্ছে আমার এবি। তাহলে এই যে বিসি বাই এবি, তো এটা কাকে ধরে? এটা একমাত্র টেনের ক্ষেত্রে হয়। আমার বিপরীত বাহু বা হচ্ছে সন্নিহিত বাহু, এটা একমাত্র কিসের ক্ষেত্রে হয়? টেনের ক্ষেত্রে হয়। এর লাগে আমরা এই জন্য আমরা টেন এ সমান সমান বিসি বাই এবি রাখলাম। তো টেন এ এ কোণ বলতে এখানে 30 ডিগ্রি, এই কারণে আমরা টেন 30 ডিগ্রি দিলাম। আর বিসির মান আমাদের জানা নাই, এই কারণে বিসির মান আমাদের খালি, আর এবির মান জানা আছে, এই কারণে এবির মান দিলাম আমরা এখানে 7।
তাহলে দেখো এখন tan 30 ডিগ্রির মান আমরা জানি 1/√3 আর BC by 7। এখন এটাকে আমরা আর গুণন করবো, আর আর গুণ করবো, 7 1 7 আর হচ্ছে BC √3। তাহলে এখানে যে 7/√3 হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 4.04 সেন্টিমিটার প্রায় আসবে। এখন আসো আমাদের এটা গেল আমার কিসের মান, বিসির মান। এরপরটা দেখো, আবার দেখো cos এ সমান সমান AB by AC, AB by AC কেন cos কেন আসলো, কারণ দেখো এবি বলতে হচ্ছে আমাদের সন্নিহিত বাহু আর এসি বলতে আমাদের অতিভুজ বাহু। সন্নিহিত বাহু বা হচ্ছে অতিভুজ বাহু, এটা শুধুমাত্র কসের ক্ষেত্রেই প্রযোজ্য। এই কারণে আমরা এখানে cos এ সমান সমান এবি বাই এসি নিলাম। তারপর দেখো এ বলতে যে এ কোণ সমান সমান কত, 30 ডিগ্রি, যে 30 ডিগ্রি, তাহলে এ কোণ সমান সমান 30 ডিগ্রি। তাহলে এ বির মান কত আমরা জানি 7, এসির মান আমরা জানি না, এসির মান খালি থাকলো। তাহলে এখন দেখো cos 30 ডিগ্রি মান কত, √3/2, এই যে √3/2। তারপর 7 বাই এসি সমান সমান এসি সমান সমান 7 দুগুণে 14 আর রুট এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 8.08 সেন্টিমিটার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তোমাদের একটি দলগত কাজ দিয়েছে, যেটা হচ্ছে উপরের সমস্যাটির মতো একটি করে সমস্যা তৈরি করো এবং তোমরা একজন সহপাঠীকে সমাধান করতে দাও, সকলের সমাধান শিক্ষককে দেখাও। এটা তোমরা সেম এই প্রসেসে একটা মানগুলো চেঞ্জ করে একটা অঙ্ক তোমরা করবা এবং করে তোমাদের শিক্ষককে দেখাবো।